সস্তায় বিমান টিকিট কেনার সাতটি টিপস। মঙ্গলবার এবং বুধবার বুক করুন। মঙ্গলবার এবং বুধবার হল বিমান টিকিট কেনার সেরা দিনগুলির মধ্যে একটি। বেশিরভাগ এয়ারলাইন্স সাধারণত মঙ্গলবার সন্ধ্যা সাতটায় তাদের বুকিং সিস্টেম আপডেট করে, কারণ এয়ারলাইন্স জানে যে বেশিরভাগ যাত্রী শুধুমাত্র সপ্তাহের দিনগুলোতে টিকিট বুক করার সময় পান। পরিসংখ্যান অনুযায়ী প্রমাণিত হয়েছে, আমাদের বেশিরভাগই সাধারণত শুক্রবার, শনিবার বা রবিবার টিকিটের দাম দেখেন। আগে বুক করুন, তবে খুব বেশি আগে নয়। অভিজ্ঞতার ভিত্তিতে ভ্রমণের তারিখের কমপক্ষে একুশ দিন আগে টিকিট বুক করা উচিত। বেশিরভাগ এয়ারলাইন্স তাদের সিস্টেমগুলো এমনভাবে সেট করেছে যাতে যত বেশি সম্ভব টিকিট বিক্রি করতে পারে। তাই সিস্টেমের মধ্যে একটি নির্দিষ্ট কোটা থাকে সস্তা টিকিটের জন্য। উদাহরণস্বরূপ, কুয়ালালামপুর থেকে লন্ডনের ফ্লাইটের জন্য সিস্টেমে নির্ধারণ করা হয় যে প্রথম বিশ জন যাত্রী সবচেয়ে কম দাম পাবেন, পরবর্তী দুইশ জন মাঝারি দাম পাবেন এবং বাকিরা সম্ভবত আরও বেশি মূল্য দিতে হতে পারে। সংক্ষেপে, এয়ারলাইন্সের সিস্টেম কুয়ালালামপুর থেকে লন্ডন যাওয়ার সময় তারা যে মার্জিন চায় তার উপর ভিত্তি করে টিকিটের দাম নির্ধারণ করবে। উড়ার জন্য উপযুক্ত দিন। মঙ্গলবার বা বুধবার উড়ার জন্য টিকিট বুক করার চেষ্টা করুন। বেশিরভাগ এয়ারলাইন্স এই দুই দিনকে কম ব্যস্ত দিন হিসেবে নির্ধারণ করে বুকিং সিস্টেমের জন্য। এয়ারপোর্টও সাধারণত এই দুই দিন অন্যান্য দিনের তুলনায় কম ব্যস্ত থাকে, বিশেষ করে শুক্রবার এবং রবিবার যখন বুকিং সিস্টেম এবং এয়ারপোর্ট অনেক ব্যস্ত হয়ে ওঠে। আন্তর্জাতিক ফ্লাইটের জন্য বেস্ট ডিল খুঁজুন। বেশিরভাগ এয়ারলাইন্স আন্তর্জাতিক ফ্লাইটের জন্য প্রায় এগারো থেকে বারো সপ্তাহ আগে বেস্ট ডিল অফার করে। তাই এই সময়ের মধ্যে নিয়মিত টিকিটের দাম পরীক্ষা করুন। ছোট এয়ারপোর্ট বেছে নিন। এই পদ্ধতি চেষ্টা করতে পারেন, যা হল প্রধান এয়ারপোর্টে না নেমে গন্তব্যের কাছাকাছি একটি ছোট এয়ারপোর্টে নামা। উদাহরণস্বরূপ, আপনি যদি লন্ডনে যেতে চান, অনেকেই সাধারণত হিথ্রোতে নামেন। পরের বার হিথ্রোতে না নেমে হিথ্রোর কাছাকাছি একটি ছোট এয়ারপোর্ট যেমন ম্যানচেস্টারের এয়ারপোর্টে নামার চেষ্টা করুন। তারপর ম্যানচেস্টার থেকে আপনি ট্রেনে করে লন্ডনে যেতে পারেন। এই পদ্ধতি চেষ্টা করুন, এটি সস্তা হওয়া উচিত। কুকিজ ক্লিয়ার করুন। অনেকে এটা জানেন না। যদি আপনি ত্রিশ দিনের মধ্যে এয়ারলাইনের ওয়েবসাইটে গিয়ে থাকেন, তাহলে আপনার ল্যাপটপ, স্মার্টফোন এবং পিসি থেকে কুকিজ ক্লিয়ার করুন, কারণ এই কুকিজের মাধ্যমে এয়ারলাইনের বুকিং সিস্টেম মনে করবে যে আপনি বারবার তাদের ওয়েবসাইট দেখেছেন। তাই বুকিং সিস্টেম একই দাম দেখাবে, এমনকি যদি আপনি বহুবার ওয়েবসাইটে যান। কখনো কখনো দাম বাড়তেও পারে। তাই আপনার ইন্টারনেট ব্রাউজারের কুকিজ ক্লিয়ার করার অভ্যাস তৈরি করুন। আপনি যদি জানেন না কিভাবে তা মুছতে হয়, তাহলে গুগলকে জিজ্ঞাসা করুন।
দাম তুলনা করুন। গুগল করতে এবং আপনি যে টিকিট কিনতে চান তার দাম অন্যান্য ওয়েবসাইটে তুলনা করতে অলস হবেন না। শুধু এক ওয়েবসাইটে ফোকাস করবেন না। আপনি অবাক হবেন, কারণ কখনো কখনো আপনি একই এয়ারলাইনের টিকিট আরও সস্তা পাবেন। এখানে কিছু সার্চ ইঞ্জিন রয়েছে যা আমি প্রায় ভ্রমণের জন্য ব্যবহার করি। এক, স্কিস্ক্যানার। দুই, চিপ ফ্লাইট। তিন, মোমান্ডো। চার, খেয়াক। পাঁচ, গুগল ফ্লাইট। ছয়, ইটা সফটওয়্যার।